নমস্কার সবাইকে, আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। এই তো আমরা হলো এখন গাড়ি করে যাচ্ছি জোরহাটে আর কি। তো যাচ্ছি হলো ডক্টরের কাছে, তারপরে ওখান থেকে হলো খাওয়া দাওয়া করে তারপরে হলো একবারে এই তো বিকেলে ফিরবো আর কি বাসায়। তো আজ যেহেতু আর কি মেয়ের স্কুল বন্ধ, আজ রবিবার, তো আজকে হলো আমরা ভাবলাম আর কি মেয়েকে নিয়েই যাই, ওই জন্য আর কি আজকের দিনেই যাচ্ছি। তো দেখতে পাচ্ছ আমি, মেয়ে আর হলো ড্রাইভার আছে, আর হলো এই তো বরমশাই, এই চারজন মিলেই যাচ্ছি জোরহাটে। তো ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি, পুরো ব্লগটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এই তো ডক্টর দেখানো হয়ে গেছে, তো এখন হলো আমরা যাচ্ছি হোটেলে খাওয়া দাওয়া করতে। এখন হলো দুইটার মতন বেজে গেছে। মেরিডিয়ান হোটেলটার নাম, বেশ ভালো আর কি হোটেলটা। আমরা যখনই আসি আর কি জোরহাটে, মানে দিনের বেলা আর কি বলতে গেলে, তো এখানেই হলো খাওয়া দাওয়া করি। তো এখানে হলো খুব পরিষ্কার পরিচ্ছন্ন আর কি হোটেলটা, আর রান্নাগুলো আর কি বেশ ভালোই আর কি লাগে, ওই জন্য আর কি আমরা এখানটাই আসি। আরও হোটেল আমরা ট্রাই করেছি, কিন্তু ওগুলোর মধ্যে অতটা আর কি ভালো লাগেনি আমাদের আর কি, ওই জন্য আর কি। তো দেখতেই পাচ্ছ আমরা ওয়েট করছিলাম, এই তো দশ মিনিটের মতন ওয়েট করেছি। তারপরে হলো দেখতে পাচ্ছ খাওয়া দাওয়া এসে পড়েছে আমাদের। অনেক রকমের আইটেম দিয়ে এখানে, ডাল দু রকমের, ভাজা দু তিন রকমের, মানে এটা হলো নিরামিষ থালি আর কি। তারপরে হলো আরও এক্সট্রা কিছু নিতে চাইলে আর নেওয়া যায়। আমরা হলো বেশিরভাগ নিই না, কারণ এতটাই আইটেম দেয় আর কি, ওগুলো দিয়েই আমাদের হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ কত রকমের আইটেম, আট ন রকমের পুরো আইটেম দেয় আর কি, মানে আইটেম দিয়েই পেট ভরে যাবে এই আর কি অবস্থা। তো দেখতেই পাচ্ছ এখন হলো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। দেখো কি সুন্দর লাগছে হোটেলটা, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন আর কি। তো মেয়ের হলো খাওয়া হয়নি, অল্প সময় বসে আছিলাম আর কি আমি। বর আর আর হলো ড্রাইভার আর কি বাইরে গেছে, ওদের খাওয়া দাওয়া যেহেতু আগেই হয়ে গেছে। তো আমরা হলো এখন আবার বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ বড়মশাই হলো এই তো মেডিসিন নিতে গেছে ডক্টরের। আর এদিকে দেখো মেয়ের দুষ্টামি শুরু হয়ে গেছে, ও হলো বাইরে এরকম করে তাকিয়ে আছে, কতবার বলছি এরকম করবি না, ভয় লাগে আমার। তো যাই হোক, এই ব্লগটা হলো এইটুকুই। ব্লগটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর যদি ব্লগটা পেজের থেকে দেখে থাকো অবশ্যই পেজটা ফলো করে দেবে। ধন্যবাদ সবাইকে।